1-0 গোলে এগিয়ে। গোলকিক আক্রমণে যাওয়ার জন্য শ্রীপুর চেষ্টা করছে, কিন্তু না, একাধিক খেলোয়াড় থাকার কারণে কোনো ক্রমেই ব্যাট করতে পারছে না। মুহুর্মুহুর আক্রমণ থেকে ব্যর্থ হচ্ছে গাজীপুর। আবারও অনুকূলে গাজীপুরের বল, দেখা যাক ছুটছে না, কোনো খেলোয়াড় নেই। তাই তো গাজীপুর জেলা খেলোয়াড়দের পায়ে বল, জোরালো শট। মাঠের প্রথম কর্নার কিক গাজীপুর জেলার খেলোয়াড়দের অনুকূলে। সুন্দর কর্নার কিক ছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। দৃষ্টিনন্দন একটি শট ছিল, হয়তো মাঠ বাহিরে না গেলে বল হয়তো জালে জড়ানো ছিল। এমন চমৎকার শটও আমাদেরকে দৃষ্টিনন্দন মনের উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছে। আক্রমণে যাওয়ার জন্য চেষ্টা করছে টাঙ্গাইল, কিন্তু না, এখনো পর্যন্ত দ্বিতীয়ার্ধে দেখা গেল গাজীপুর একটু তারপর চেষ্টা করছে হয়তো খেলার ক্ষমতার জন্য। আক্রমণে গাজীপুর, আর ডিফেন্সিভ অবস্থায় খেলোয়াড় মনে হচ্ছে টাঙ্গাইল। আক্রমণে গাজীপুর চেষ্টা করছে একাধিক খেলোয়াড় নিয়ে, না, আক্রমণে টাঙ্গাইল। 7 নম্বর খেলোয়াড় বল নিয়ে ছুটছিল, কোনো খেলোয়াড় নেই, ফাঁকা। কিপার বলটিকে সুন্দরভাবে নিতে পারত, একাধিক খেলোয়াড় ছিল টাঙ্গাইলে। কিপারের হয়তো আমার একটি ভুল সিদ্ধান্ত ছিল, দিয়ে বক্সের মাঝখানে বল কেন সে না ধরে কেন পা দিয়ে ঠেকানোর চেষ্টা করেছিল, এটা ব্যাক পাস নয়, ধরতে পারেছিল। যাই হোক, এবারে আবার দ্বিতীয় কর্নার কিক টাঙ্গাইল জেলার অনুকূলে, পশ্চিম দক্ষিণ প্রান্ত থেকে চমৎকার শুট, আবারও বল বাইরে, মাঠের বাইরে, গোলকিক। গোলকিক গাজীপুর জেলার অনুকূলে।
সময়ের পরিবর্তনে কিছু কিছু পরিবর্তন এসেছে। আমরা দেখতে পাই অনেক সময় হাতে বল লাগলেও হ্যান্ডবল নয়, আবার হাতে বল না লাগলেও হ্যান্ডবল। আক্রমণে যাওয়ার চেষ্টা করছে টাঙ্গাইল, না কোনো খেলোয়াড়। আক্রমণে যাওয়ার চেষ্টা করছে টাঙ্গাইল, না কোনো খেলোয়াড় ছিল না, বল ভালো ছিল কিন্তু গোল ছিল না, বল ভালো ছিল কিন্তু গোল
হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, দেখতেছি আমি তাহলে। আচ্ছা, বেকুব গেল বেকুব নামাইলে কথা কথা।
গোলকি
আচ্ছা, ঠিক আছে।
দু দলের দুজন খেলোয়াড় পরিবর্তন হলো, শুধু খেলার গতি এবং ব্যবধান বাড়ানো এবং কমানোর জন্যই শুধু আক্রমণে যাওয়ার চেষ্টা করছে শ্রীপুর, কিন্তু না, বল এলোপাতাড়ি ভাবে পাস দেওয়া নেওয়া করছে। দু দলেই এখন ছন্দপতন নাই খেলার মধ্যে দেখা যাচ্ছে। আক্রমণে যাওয়ার চেষ্টা টাঙ্গাইল, কিন্তু ব্যর্থ বারবার। গাজীপুরও চেষ্টা করছে সেই সমতার জন্য, সেখানেও তারা ব্যর্থ হচ্ছে। বল পূর্ব প্রান্ত থেকে মাঠের বাহিরে, থ্রো গাজীপুরের অনুকূলে। গোলকি কোনো খেলোয়াড় ছিল না, বলটি হেলে দুলে মাঠের বাইরে চলে গেল গাজীপুর জেলার অনুকূলে। বাম পায়ে জোরালো শট, দৃষ্টিনন্দন। হয়তো আগামী দিন সেই মেয়েদের খেলার কোনো ফলাফল আসবে এমনি খেলার মাধ্যমে। আক্রমণে যাওয়ার চেষ্টা করছে শ্রীপুর, কিন্তু কেন যে তারা বারবার ব্যর্থ হচ্ছে বোঝা যাচ্ছে না। একটি বল কিছুতেই টাঙ্গাইলের কিপারের চোখ ফাঁকি দিয়ে এখনো প্রবেশ করতে পারেনি। থ্রু গাজীপুর জেলার অনুকূলে 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা থ্রু করার চেষ্টা করেছিল, ডিএর কাছাকাছি অবস্থানে, ডিএর মাঝখানে বল নিয়ে ছোটাছুটি করছেন না, চমৎকার ভাবে বলটিকে সেভ করে নিল কিপার। হয়তো টাঙ্গাইল চেষ্টা করছে একটি গোলের মাধ্যমে তাদের ব্যবধান যেন আর না বাড়ানো হয় বা সমতা না হয়। কিপার অতিরিক্ত সময় পাস করার জন্য হয়তো কিপারকে রেফারি সতর্ক করছে না খেলোয়াড়কে।
টাঙ্গাইল জেলা দলের একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত হয়েছিল, সুস্থ হয়ে গেল। তাই কিপার জোরালো শট, মাঝ মাঠ পেরিয়ে গেল। টাঙ্গাইলের খেলোয়াড়দের এখনো পায়ে বল নেওয়ার চেষ্টা করছিল, আর আক্রমণে যাওয়ার জন্য চেষ্টা কিন্তু ব্যর্থ হলো। বলটিকে গাজীপুরের খেলোয়াড় স্পর্শ করতে না দেওয়ার কারণে মাঠের বাহিরে গোলকিক। গোলকিক গাজীপুর জেলার অনুকূলে। টাঙ্গাইল জেলা দল জোরালো শট, একটুর জন্য বেঁচে গেল এবারের যাত্রা। হয়তো ব্যবধান আরো বাড়িয়ে যেতে পারত। গড ফেভার, হয়তো তাই বলটি বাহিরে গিয়ে চলে গেল। গোলকিক গাজীপুরের অনুকূলে। সুন্দর শট, দৃষ্টিনন্দন,
হ্যান্ডবল।
হাতে বল লেগে গেল, রেফারি দৃষ্টি এড়াতে পারেনি।
সেমিফাইনাল খেলা বিভাগীয় পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ টুর্নামেন্ট বালিকা
হ্যান্ডবল টাঙ্গাইল জেলার অনুকূলে। কিক নেওয়ার জন্য মাঝ মাঠের ঠিক কাছাকাছি অবস্থান থেকে জোরালো শট নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তেমনই মাটি কামড়ানো শট। এবারে একটি সুন্দর শট মেরেছিল, দেখা যাক কি হয়। না, গোল কিক। গাজীপুরের দুটি
গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা।
বিপদ যাত্রা কেটে গেল। দেখা যাক গোলকিক গাজীপুর জেলার অনুকূলে। দেখা যাক আক্রমণ, টাঙ্গাইল জেলা দলের জোরালো শট, যেটা খেলোয়াড়দের সবচেয়ে সার্থকতা এনে দেয়।
আরে
যে কোনো এমন শট থেকে গোল এসে যেতে পারতে পারে।
সাবাস!
আক্রমণে যাওয়ার চেষ্টা করছে শ্রীপুর, কিন্তু এই মুহূর্তে আক্রমণে শ্রীপুর একাধিক খেলোয়াড় বক্সের কাছাকাছি অবস্থানে, বিপদ সীমানা, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, যে কোনো সময় যে কোনো একটি শুটের মাধ্যমে হতে পারে। এত এত জটলা কি করে বটলা যায়, একটি গোলের জটলা হয়তো শেষ হচ্ছে না এখন। দেখা যাক, না, এই মুহূর্তে একটি ফাঁকা দিয়ে শট করে দেওয়ার চেষ্টা করছিল যাও খেলোয়াড়ের গায়ে। আক্রমণে যাওয়ার জন্য চেষ্টা গাজীপুর, দেখা যাক ডিবক্সের মাঝামাঝি অবস্থানে, না, বল এই মুহূর্তে টাঙ্গাইল জেলা দলের খেলোয়াড় বলটি রাখতে পারেনি। পূর্ব প্রান্ত থেকে মাঠে বল গড়িয়ে চলে গেল। থ্রু হয়তো টাঙ্গাইল জেলার অনুকূলে মনে হচ্ছে, হ্যাঁ টাঙ্গাইল জেলার অনুকূলে থ্রো নিক্ষেপ করছে। বিপক্ষের মাঝে টাঙ্গাইল জেলা দলের দেখা যাক কি হয়। সুন্দর
আরে!
এই মিস মানে হৃদয়ে দাগ কেটে যায়, হয়তো হলেও কেটে যাবে, না হলেও কেটে গেল, বেঁচে গেল গাজীপুর আরেকটি যাত্রা। হয়তো ব্যবধান বেড়ে যেতে পারলো, সেটাতে জয় রক্ষা পেল। আক্রমণে যাওয়ার চেষ্টা গাজীপুরের সব চেষ্টাই ব্যর্থ হচ্ছে, মুহুর্মুহু আক্রমণও ব্যর্থ। হয়তো দেখা যাক ব্যবধান কি সেই অনাকাঙ্ক্ষিত 1-0 গোলেই এখনো এগিয়ে টাঙ্গাইল। আক্রমণে যাওয়ার চেষ্টা করছে শ্রীপুর, ছুটছে টাঙ্গাইল, টাঙ্গাইল টাঙ্গাইল। এই মুহূর্তে সুন্দর দুই বক্সের মাঝখানে বল ছিল, খেলোয়াড় একাধিক না থাকা কিপারের কাছে বল, কারাকারি অবস্থা থেকে মুক্ত করে দিল কিপার বলটিকে নিয়ে। তাই সুন্দর এবং পরিচ্ছন্নভাবে কিক, গোল কিক, সুন্দর শট। মুহুর্মুহু আক্রমণের চেষ্টায় ব্যর্থ হচ্ছে। হ্যান্ডবল, যেটা বিধি বহির্ভূত নয়, হাত দিয়ে ফিরানোর জন্য হ্যান্ডবল। এখান থেকে কিক করতে পারলে যে কোনো মুহূর্তে ডেঞ্জার কিক, চমৎকার, হয়তো কিছু হতে পারতো না। সুন্দরভাবে সেভ করে দিল বলটিকে। আক্রমণে যাওয়ার জন্য চেষ্টা করছে শ্রীপুর। একজন খেলোয়াড় একাধিক খেলোয়াড়ের সাথে কিছুতেই তারা কাটিয়ে উঠতে পারছেন না, যা বলা হলো তাই, বল মাঠের বাহিরে। থ্রু টাঙ্গাইল জেলা অনুকূলে। আবারও থ্রু, আবারও থ্রু টাঙ্গাইল জেলা অনুকূলে। আক্রমণে যাওয়ার জন্য চেষ্টা করছিল ডিবক্সের মাঝ মধ্যে, ইতিমধ্যে সহকারী লাইন্সম্যানের পতাকা উত্তোলন, অফসাইড, মাঠের প্রথম অফসাইড গাজীপুর জেলার অনুকূলে।
চিল্লান লাগবে, চিল্লান লাগবে।
আক্রমণে যাওয়ার চেষ্টা করছে গাজীপুর, কিন্তু কিছুতেই সার্থকতা আসছে না। ব্যর্থতার মধ্যে বল মাঠের বাহিরে।
টাঙ্গাইল জেলার অনুকূলে লম্বা থ্রু করে দিল, কোন খেলোয়াড় না থাকায় গাজীপুর জেলার খেলোয়াড়দের পায়ে বল ছিল না। এই মুহূর্তে আবার টাঙ্গাইল যাওয়ার চেষ্টা করছে আক্রমণে পশ্চিম প্রান্ত থেকে, তার আগেই বল মাঠের বাহিরে, সহকারী রেফারির পতাকা উত্তোলন, থ্রু
একজন হবে না। হ্যান্ড হ্যান্ড বল। অনেক অনেক বাইরে হ্যান্ড বল হইছে। কিন্তু যে আগে অফসাইডে ইয়ে হয়েছিল যে
গাজীপুর জেলার অনুকূলে
দাগের বাইরে এসে গেছে। হবে।
যাওয়ার জন্য চেষ্টা করছে টাঙ্গাইল, আবারও থ্রু,
রিল্যাক্স।
বিপদ সীমানার মাঝামাঝি অবস্থানে আছে, যেটা মোটেই বহির্ভূত নয়। একাধিকবার বলার পরও সেই থ্রু করতে গিয়ে বারবার ভুলেই মাসুল দিতে হচ্ছে বিপক্ষ দলকে, তারপরে যেন সেই সঠিক নিয়ম আমরা পালন করতে ব্যর্থ হচ্ছি।
নিজেরাই সময় নষ্ট করতেছে, দেখেছেন?
থ্রু গাজীপুর জেলার অনুকূলে, বিপদ সীমানার মাঝখানে হয়তো বল যে কোনো বিপদের মধ্য দিয়ে বিপদ মুক্ত না হতে পারলেও হয়তো এই মুহূর্তে বল মাঠের বাহিরে। টাঙ্গাইল আক্রমণে টাঙ্গাইল দল, কিন্তু কোনো খেলোয়াড় না থাকার জন্য সুন্দরভাবে সেভ করে দিল গাজীপুর জেলার খেলোয়াড়, মাঠের বাহিরে বল। আক্রমণের কোনো ছন্দপতন নেই।
এটা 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 ভিতরে ভিতরে এসো, ভিতরে এসো, চিল্লাচিল্লি করবে। অসাধারণ খেলা, টাঙ্গাইল 1 গাজীপুর 0। এই যখন খেলার অবস্থা, মেয়েদের খেলা
আক্রমণে টাঙ্গাইল, একজন খেলোয়াড়, একজন গাজীপুরের খেলোয়াড়, কিন্তু কিছুতেই সে রাখতে পারলো না বলটিকে, কোন রকম বিপদ মুক্ত করলো গাজীপুর, কিন্তু সেই বিপদ এখনো কেটে যায়নি।
কাটেনি বিপদ।
আছে লম্বা থ্রো বক্সের মধ্যে, দেখা যায় শেষ পর্যন্ত এখনো বিপদ সীমানার মাঝখানে বল টাঙ্গাইল জেলা খেলোয়াড়রা রাখছে, দেখা যাক কি হয় না। ডি বক্সের মাঝখানে বল নিয়ে ছুটাছুটি করছে কিপার, কিপার বলের সাথে যেমন সংযোগ যেন শ্রীপুরে ঘটাতেই পারেনি, হয় বল কি ছোট না কিপারই ব্যর্থ, বারবার বল ধরতে গিয়ে বুঝে যাচ্ছে না। কিপারকে আরো জোরালো খেলতে হবে। পক্ষান্তরে টাঙ্গাইল জেলা দলের কিপার বল না পাওয়ার কারণে অলসভাবে দাঁড়িয়ে আছে।
সময় কত? সময় কত?
মুহুর্মুহুর আক্রমণ, টাঙ্গাইল জেলা দল আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, আত্মরক্ষার্থে বল মাঠের বাইরে পাঠিয়ে দিল গাজীপুর।
কেরা কোন দিকে দিছে? ও কি ভুলে গেছিল নাকি?
কর্নার, দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে কর্নার কিক।
না, কর্নার কি?
সুন্দর
বাজাইলি না করে।
চমৎকার একটি সুযোগ ছিল, সেই সুযোগটিও ব্যর্থ।
বাদ গেছে রে, ভিতর দিয়ে গেলেই হইতো।
পায়ে বলটি হয়তো স্পর্শ করলেই গোল হতে পারত, ব্যবধান বাড়াতে পারত, কিন্তু সবকিছু থেকেই ব্যর্থ
ধরেন স্যার, 48 জন দেখতে, যেদিকে বল যায়
গাজীপুর। গাজীপুরের ভাগ্যে হয়তো অনেক অনেক ভালো একাধিক আক্রমণ বেঁচে যাচ্ছে অলৌকিক ভাবে।
ওইখানে কেমনে থাকে না নিলাম।
মধ্যে লেগে ক্রসবারে লেগে বল মাঠে চলে এসো। হাইরে কপাল অন্ধ, চোখ থাকিতে অন্ধ, সেই বলের চোখ মনে অন্ধ, তাই ক্রসবারে বল লেগে বল চলে গেল। ব্যবধান হয়তো কমানো বা বাড়ানো কারোই ভাগ্যে আর হচ্ছে না। চমৎকার সুযোগ ছিল।
কতুরি আছে।
লম্বা শুট করার জন্য গাজীপুরের খেলোয়াড় চমৎকার বাম পায়ে শুট করে, কিন্তু কোনো খেলোয়াড় নেই। টাঙ্গাইল জেলার সীমানায় বল ছিল, কিন্তু কোনো খেলোয়াড় না থাকার জন্য সুন্দরভাবে তারা বল নিয়ে ছুটছে। টাঙ্গাইলে
ধরো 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 ধরো, মারো এই।
না, বল মাঠের বাহিরে। যে 12 নম্বর খেলোয়াড়টি টাঙ্গাইলে বলেছিলাম সুন্দরভাবে শুরু থেকে খেলে যাচ্ছে, আবারও বল মাঠের বাইরে। থ্রু টাঙ্গাইল জেলা গাজীপুরের অনুকূলে চেষ্টা করছিল, কিন্তু কোন দলের চেষ্টাগুলো প্রাণবন্ত নয়। বল এলো পাতেরই এদিক আর ওদিক ছুটছে। কিপার যারা আছে তারাও তেমন আক্রমণে যাওয়ার জন্য চেষ্টা করছে টাঙ্গাইল। দু একজন খেলোয়াড়কে কাটিয়ে নিয়েছে, ফাঁকা অবস্থায় আছে, দেখা যাক কি হয়। না, অফসাইডের ফাঁদে পড়ে গেল, অফসাইড। চেষ্টা এত ছিল কিন্তু বাঁচিয়ে দিল লাইসম্যান সুন্দরভাবে পতাকা উত্তোলন করে, যেটা খেলার বিধি বহির্ভূত। কিক গাজীপুর জেলার অনুকূলে। দ্বিতীয়ার্ধের খেলার শেষ মুহূর্তে এসে গেছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো রেফারির বাঁশি বেজে যাবে। আক্রমণে যাওয়ার জন্য টাঙ্গাইল চেষ্টা করছে, ফাঁকা অবস্থায় একাধিক খেলোয়াড় হতে পারে না, না, ক্রসবারের সামান্য উপর দিয়ে চলে গেল। টাঙ্গাইলের মুহুর্মুহুর আক্রমণ,
ওরা কিন্তু অনেক।
নীরবতার মধ্যেই গাজীপুর সার্থকতা নিয়ে যাচ্ছে। আক্রমণের চেষ্টা করছে গাজীপুর, বলতে না সুন্দর এবং পরিচ্ছন্নভাবে মাঠ থেকে চলে আসছে।